আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের অনেক গরু গরু বিক্রি হয়েছে, তো এটা লাস্ট, এই গরুটা আজকে নিয়ে যাবে। তো আসলে ষাঁড় গরু যারাই পালে মানে তারা ওই সময় পর্যন্ত রাখে যতক্ষণ এটা বিক্রি উপযুক্ত না হয়। উপযুক্ত হইলে বিক্রি করিয়ে দেওয়াই উচিত। তো এই কারণে আমরাও বিক্রি করে দিছি। তো এই গরুটা ওরা নিতে আসছে, ওদের হাতে আমরা তুলে দিব, কারণ ওরা এখান থেকে ওরা নিজেরা গরু মানে বের করতে পারে না, ওরা তো পজিশন বোঝে না। তো এই গরুটা আমাদের কাছকে অনেক জ্বালাইছে, দেখবেন যদিও ভিডিওতে দেখতে পারবেন। মানে ওই গরুগুলারে পুরো নাজেহাল করিয়ে লাইছে, আমাদেরও অনেক নাজেহাল করছে। আমরা চার পাঁচজন মানুষ তো এটার সাথে পারতেছিলাম না। এটার পার সাথে গলার সাথে দড়ি দেওয়া বাঁধা, তবু এটা যা মানে শক্তি দেখাইতেছে, ও যদি মানে ওই পার দড়িটা না বাঁধতো তাহলে যে কী করতো আল্লাহই ভালো জানে। তো ওকে বের করতে খুব কষ্ট হইতেছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক সার বিক্রি হয়েছে ইনশাল্লাহ। কুরবানির জন্য আমাদের অনেক সার প্রস্তুত করতেছি আমরা। তো আমাদের পেজটাকে ফলো দিবেন আমাদের খামারের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।